সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হলাম। তো সবাই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ, আশা করা যায় অনেক কিছু উপকারে আসবে আপনাদের ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়ে কথা বলবো, তো একটা মুতাব্বির অথবা একটা বড় আলেম যখন একটা কাজ করে, কাজগুলো ফায়দা হয় না কেন, এই বিষয়গুলো আপনাদেরকে অনেকেই বলে না। শুধু সবাই এক একটা এক একটা ভিডিও দিয়ে রাখে যে এই কাজ করলে এইভাবে হয়, এই কাজ করলে এইভাবে হয়। আসলে গোপনীয়তা কেউ আপনাদেরকে বলে না। আমি আপনাদের মাঝখানে এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বলে আমরা মূল আকর্ষণে ফিরে যাই। তো মূল আকর্ষণে ফিরে যাওয়ার মাঝখানে আমি আপনাদের বিষয়ে একটা কথা বলতে চাই। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এইসব ভিডিও, নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হবে ইনশাআল্লাহ। তো গোপনীয়তা হচ্ছে যে আপনি যখন এই মুতাব্বির লাইনে কাজ করবেন, সর্বপ্রথম আপনাকে রুহানিয়াত লাগবে অনেক বেশি, রুহানি শক্তি লাগবে অনেক বেশি। তাহলে ইনশাআল্লাহ আপনি যদি প্রত্যেকটা কাজের মধ্যে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তো রুহানি শক্তি আপনাকে অর্জন করতে হবে অনেক বেশি। প্রত্যেকটা ফরজ ইবাদত, নফল, সুন্নাহ ভালোভাবে আপনি চলবে, জিকির আজকার সবসময় করবেন, মিথ্যা কথা থেকে বিরত থাকবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। এইভাবে কন্টিনিউ করতে থাকেন, দেখবেন যে আপনার রুহানিয়ত এমনি বাড়তে থাকবে। এক সময় দেখা গেছে যে আপনি একটা রোগীকে যদি যে বিসমিল্লাহ করে ফু দিল, আলহামদুলিল্লাহ এটা আপনি কাজ হয়ে গেল। তো এইসব বিষয়গুলা আপনি রুহানিয়ত বাড়াইতে হবে। আপনি যত রুহানিয়ত বেশি থাকবে তত আপনার কাজ বেশি ভালো হবে। যাদের রুহানিয়ত কম থাকে তারা পুরো কোরআন শরীফ পয়রা খতম দেওয়া, পয়রা ফু দিয়েও কিন্তু কোনো কাজ হবে না। কিন্তু আপনি যে রুহানিয়ত বেশি থাকে, আপনি শুধু আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ করে যদি একটা ফু দেন, ইনশাআল্লাহ দেখবেন রোগী সুস্থ হয়ে যায়। তো সর্বপ্রথম আপনার রুহানিয়ত বাড়ান ইনশাআল্লাহ, পরে প্রত্যেকটা কাজে দেখবেন আল্লাহ অটোমেটিক সফলতা দিবে ইনশাআল্লাহ। তো রুহানিয়ত বাড়াতে গেলে আপনার কি কি করতে হবে? সর্বপ্রথম আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন, মিথ্যা কথা থেকে বিরত থাকবেন, মানুষের যেটুক পারেন ক্ষতি না, মানুষের উপকার করতে না পারলেও ক্ষতি করার চেষ্টা করবেন না কোনো সময় না। যেটুক যেটুক প্রয়োজন মানুষের উপকার করার চেষ্টা করবেন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, জবানে ঠিক রাখবেন ইনশাআল্লাহ। সব সময় মনে করেন আল্লাহ জিকির করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ রুহানিয়ত এমনি বেড়ে যাবে আপনাদের। তো এই নিয়মে চলুন, আশা করা যায় আপনারও কাজ করলে ইনশাআল্লাহ ফায়দা পাবেন। তো এই বিষয় নিয়ে আসলে কথা বললে অনেক কিছু বলতে হয়, তো লং ভিডিও করতে যাচ্ছি না, আমি এই বিষয় নিয়ে আরো কয়েকটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।